أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন একটি আশ্চর্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। হতে পারে এই ঘটনাটি আপনি এর আগে কখনোই শোনেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 52 থেকে 55 নম্বর আয়াতে পৃথিবীর অন্যতম একটি প্রাণী তথা মরুভূমির জাহাজ উটের একটি রোগের কথা বর্ণনা করেছেন। যে রোগটি হলে উটকে বাধ্যতামূলক সেই রোগ থেকে মুক্তির জন্য বিষাক্ত সাপকে জীবিত গিলে খেতে হবে। এখানেই শেষ নয়, আশ্চর্যজনক ব্যাপার হলো সেই বিষাক্ত সাপ পুরো জীবিত গিলে খাওয়ার সময় উটের চোখ দিয়ে যে পানি বের হয়, সেই পানি আবার সাপের বিষ নামানোর জন্য মানুষের ঔষধ হিসেবে কাজ করে। আসুন আজকের এই গুরুত্বপূর্ণ রিপোর্টের পুরো বিষয়টি আমরা শুরু থেকে জানার চেষ্টা করি। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া প্রত্যেকটি ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আল কোরআনের আজাব উট সাপ কেন খায়, এ বিষয়ে কোরআন এবং বিজ্ঞানের আলোকে চমৎকার কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক মণ্ডলী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানবজাতির হকসমূহ বয়ান করেননি, বরং পশু পাখির হকসমূহ বয়ান করেছেন এবং পশু পাখি প্রাণী জগতের সাথেও দয়া করার গুরুত্ব আরোপ করেছেন। দর্শক মণ্ডলী, জানোয়ার সমূহের বৈশিষ্ট্য এবং সৌন্দর্য বর্ণনা করার জন্য একটি কথাই যথেষ্ট যে কোরআন পাকে বিভিন্ন জায়গায় প্রাণী জগতের বর্ণনা এসেছে। শুধু তাই নয়, কোরআন পাকে কয়েকটি সূরার নামও রাখা হয়েছে পশু পাখির নামে, যেমন সূরা বাকারা, যার অর্থ গাভী গরু। এরপর সূরা আনআম অর্থ চতুষ্পদ প্রাণী। সূরা নাহল, যার অর্থ হলো মধুমক্ষী অর্থাৎ মধুপোকা। সূরা নমল, যার অর্থ পিঁপড়া। সূরা আনকাবুত, যার অর্থ হচ্ছে মাকড়সা। সূরা ফিল, যার অর্থ হচ্ছে হাতি, অর্থাৎ সূরা ফিল বা হাতির নাম দিয়ে সূরা রয়েছে পবিত্র কুরআন পাকে। তেমনইভাবে সূরা ইউসুফে উটের আলোচনা আছে। দর্শক মণ্ডলী, উট এমন এক প্রাণী যেটির বৈশিষ্ট্য অন্যান্য প্রাণীর থেকে একেবারে ভিন্ন ও অদ্ভুত। পবিত্র কুরআনে উটের একটি রোগের কথা আলোচনা আছে।
যে রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মৃত্যুর আগ পর্যন্ত উট শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। আশ্চর্য বিষয়, এই অদ্ভুত, বিচিত্র এবং রহস্যময় বিষয় এই রোগটি নিয়ে বিশেষজ্ঞগণ উটের ব্যাপারে বিভিন্ন গবেষণা করেন এবং তথ্য উপাত্ত উৎস বা কারণ ব্যাখ্যা করে তেমন কোনো কুল কিনারা খুঁজে পায়নি বিশেষজ্ঞগণ। এই রোগের নাম হলো হায়াম। বিশেষজ্ঞগণ বলেন হায়াম মানে হলো সাপকে জীবিত গিলে ফেলা। অনেকে আবার এই বিষয়ে না জেনে উটের উপর নানান ধরনের জুলুম করা শুরু করে দেয়। কিন্তু দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা উটের এই হায়াম নামক রোগটির শিফা রেখেছেন জীবিত সাপকে গিলে ফেলার মাধ্যমে। তাও হতে হবে কিং কোবরা কিংবা ভয়ঙ্কর পাইথনের মতো বিষাক্ত সাপ। এই চিকিৎসা দেওয়ার সময় উটের চোখ থেকে যে পানি বের হয় তাও চিকিৎসার জন্য খুবই উপকারী পানি, কেননা সাপ গিলে ফেলার পর উটের তৃষ্ণা বাড়তে থাকে এবং 8 ঘন্টা এই অবস্থায় থাকার পর সাপের যে বিষ তার কারণে উটের চোখ থেকে অনবরত পানি ঝরতে থাকে। অনেক সময় উট নিজে থেকেই সাপ খেয়ে ফেলে, যার কারণে উটের প্রচণ্ড তৃষ্ণা হয় এবং উটের চোখ থেকে পানি বের হতে থাকে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই পানির ব্যাপারে গবেষকগণ বললেন উটের এই চোখের পানি অত্যন্ত মূল্যবান পানি এবং এটি এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেক উটের মালিক এই পানিকে বিভিন্নভাবে সংরক্ষণ করেন। প্রাচীনকালে বিজ্ঞ লোকেরা ছোট ছোট চামড়ার থলিতে সংগ্রহ করে রাখতেন, কেননা এ পানি অন্য সব পানি থেকে সম্পূর্ণ আলাদা। এই চোখের পানিকে ত্রিয়াক বলা হয়। ত্রিয়াক এমন এক ঔষধ যা কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য তৈরি করা হয়, আর এটি মানুষের জন্যই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, এই উটের চোখের পানি আপনার জন্য উপশম হিসেবে কাজ করবে। কখনো যদি সাপ বা বিষাক্ত বিচ্ছু দংশন করে থাকে, তাহলে সেই বিষক্রিয়া ধ্বংস করার জন্য সেই উটের চোখের পানি সেবন করতে হবে। সুপ্রিয় দর্শক, উটের এই পিপাসার রোগটিকে কোরআন মাজিদে জাহান্নামী ব্যক্তিদের শাস্তির সঙ্গে তুলনা করে বয়ান করা হয়েছে, যার অর্থ কিছুটা এমন: অতঃপর তার উপর গরম পানি টগবগ করতে থাকবে।
আর পানকারী পিপাসায় উটের মতো সে পানি পান করবে। আল্লাহু আকবার। তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম নামক বৃক্ষ, অতঃপর তা দ্বারা উদর পূর্ণ করবে, অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। এখানে সেই পিপাসিত উটের কথা বলা হয়েছে যে পিপাসিত উট বিষাক্ত সাপ গিলার ফলে যন্ত্রণায় ছটফট করতে করতে এত দ্রুত বেগে পানি খায়, মনে হয় এক নদী পানিও তার পিপাসা মিটবে না। সাপের বিষে বিষাক্ত উটের পেট এত বেশি জ্বালাপোড়া করে, আর সেই জ্বালাপোড়ায় সে পানি পান করতে থাকে। আর জাহান্নামীরা টকবক করে সিদ্ধ হতে থাকা পানি পান করতে থাকবে। সে পানি এতই গরম যেন তাদের মুখের সামনে আনার সাথে সাথেই তাদের চেহারার গোশত গলে পড়বে। তবুও তারা এক শ্বাসে সেই পানি পান করবে, আর তা তাদের পেটের সমস্ত আঁতড়ি কেটে পেছনের রাস্তায় বের করে দিবে। প্রিয় দর্শক, এই জন্যই আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন। ইরশাদ করেছেন, উটের মতো এক শ্বাসে পানি পান করিও না, বরং তিন শ্বাসে পানি পান করো। আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি ছোট বড় সুন্নাহ সুন্নাত আমলকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি ছোট্ট প্রশ্ন। ভিডিওর মধ্যে একটি বিশেষ ফলের কথা বর্ণনা করা হয়েছে, যার নাম হচ্ছে জাক্কুম বৃক্ষ। আপনাদেরকে বলতে হবে যে এই ফলটি কি জান্নাতীদের দেওয়া হবে নাকি জাহান্নামীদের পরিবেশন করা হবে।